আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমি ভালো আছি। আজকের ভিডিওটি করা আমাদের Bulgaria যাদের পারমিট এসছে, আমাদের 32 জনের পারমিট, তাদের অনেকেরই পারমিটের মেয়াদ শেষের দিকে। তো সেই হিসেবে এটা অনেক বড় দুশ্চিন্তার বিষয় আমাদের জন্য। আমি বারবার বলে আসছি, কোম্পানির তরফ থেকে বারবার চেষ্টা করছে, তারা বারবার এম্বাসিতে মেইল করছে, বাট এম্বাসিতে আসলে শিডিউলের খুব জটিলতা। আপনারা জানেন Bangladesh সহ প্রায় 6টা দেশের জন্য একটা মাত্র এম্বাসি। তো সুতরাং যে পরিমাণ ক্যান্ডিডেট সেই পরিমাণ তাদের আসলে স্লট নাই, বিধায় তারা আসলে ডেটগুলো দিতে পারছে না। আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করেছি, ইন্ডিয়ান দালালদের ধরেও চেষ্টা করেছি, আমি করতে পারি নাই। ইন্ডিয়ান যারা আছে তারা আমাকে বলেছে যে না, কোম্পানির মাধ্যমেই হবে, তোমরা ধৈর্য ধরো। পাশাপাশি ইতিমধ্যে আমি আরেকটা পারপাসে চেষ্টা করছি, হয়তো বা এই পারপাসে আমি খুব দ্রুত এটা করতে পারবো ইনশাল্লাহ, আশা করা যাচ্ছে। এছাড়াও কোম্পানি নিয়মিত মেইল করে যাচ্ছে, নাম্বারে ফোন করে যাচ্ছে, কিন্তু আসলে এম্বাসিতে কোনো স্লট দিচ্ছে না। তো এই প্রবলেমটা শুধুমাত্র আমাদের না, Bangladesh এ আরও অসংখ্য এজেন্সি আছে যাদের শত শত ফাইল তারা এইভাবে নিয়ে পড়ে আছে। মাঝে মধ্যে টুকটাক কিছু কিছু জমা হচ্ছে, যেমন আমাদেরও কিছু হয়েছে, বিষয় হয়েছে কিছু, আবার আমাদেরও কিছু ডেট আছে সেপ্টেম্বর অক্টোবরের দিকে, আপনারা হয়তো জানেন অনেকে। তো আমাকে ইতিমধ্যে আমাদের এই যে 32 জন আছে তাদের কয়েকজন, সবাই না কিন্তু আবার কয়েকজন আর কি, যারা ক্রমাগত অত্যাচার করে, প্রতিদিনই তাদের মেসেজ না দিলে বা তাদের কড়া কড়া কথা না বললে, ফেসবুকে ইউটিউবে যেখানেই তারা আমাকে দেখে সেখানেই তারা কমেন্ট না করলে তাদের অবস্থা মনে হয় যেন তাদের পেটের ভাত হজম হয় না, বিষয়টা অনেকটা এরকম। তো তাদেরই কয়েকজন, হাতে গোনা 3-4 জন এমন আছে যে তারা আমাকে বলা চলে যে ইদানিং একদম টর্চারের শেষ পর্যায়ে চলে গেছে, ভাই আমাদের অনেক সময় হয়ে গেছে, আপনার সাথে কন্ট্যাক্ট ছিল এই কদিন সেই কদিন। তাদের কাছে তো বলি, ভাই যদি আপনি এইভাবেই কথা বলতে চান তাহলে আমি বলবো যে ভাই আপনার পারমিট আসছে, আপনার অ্যাপ্রুভাল আসছে, আর আপনার সাথে আমাদের যে কন্ট্রাক্ট হয়েছে সেই কন্ট্রাক্টটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত একবার পড়বেন। কোথাও কি লেখা আছে যে ইন্ডিয়ার Visa, ইন্ডিয়াতে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট এগুলো আমরা নিয়ে দেবো, এরকম কিছু কথা আছে? নাই। বাট এটা আমরা করি, সবসময় করি, ঠিক আছে। তো আপনি যদি বারবার এসব কথা আমাদেরকে বলেন তাহলে আমাদেরকে দুই কথা শোনাতে হয়, যেটা আমাদের শোনাতে খুব কষ্ট লাগে, খারাপ লাগে। আমরা আপনার হয়ে নড়তেছি, আমরা পকেটের টাকা খরচ করে আপনাদের জন্য পারমিট নিয়ে আসছি, আপনাদের অ্যাপ্রুভাল নিয়ে আসছি, বাকি রইল জাস্ট খালি আপনি যাবেন জমা দেবেন। আর সেটা হচ্ছে না, এম্বাসি দিচ্ছে না বিদে। এম্বাসি দিবে, চেষ্টা করছে, কোম্পানি থেকে চেষ্টা করছে। এখন আপনি যদি অস্থির হয়ে আমাদেরকে এগুলো শোনান তাহলে আমাদের তো কিছু শোনাইতে হয় না। আমি বলবো যে আপনি ডিটটা বার করে পড়বেন A to Z। আপনি যদি আমাকে আইন শিখাতে যান, আমি বলবো যে আমার আইন আপনার ডিটের মধ্যে লেখা আছে, আপনি সেটা ভালো করে পড়বেন। সেখানে আমরা যে নির্দিষ্ট সময় দিয়েছি তার বাইরেও বলা আছে যে এম্বাসিতে যদি ডেট পেতে সমস্যা হয়, প্রাকৃতিক দুর্যোগ, নানা কারণে ইন্ডিয়ার Visa হইতে, এই বিষয়টা লেখা আছে কলাম, এটা একটু ভালো করে পড়ে নেবেন। এবং ফাইল যখন আমাদের কাছে জমা হয় তখনই আমরা এগুলো বলে দিই যে না, অনেক সময় দেখা গেছে যে এম্বাসিতে জটিলতা দেখা যায়, ঠিকমতো পারমিট বা পারমিট অ্যাপ্রুভাল আসার পরও কিন্তু ঠিকমতো এম্বাসিতে ডেটে পাওয়া যায় না। তো এটা কিন্তু আমরা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। অনেকে আবার এদিক সেদিকে দুইজন জমা দেয়, সেগুলো ছবি পাঠায় আমাকে বারবার যে হ্যাঁ অমুকে পারে অমুকে পারে, আপনি পারেন না কেন? আমি বলি যে আমি পারি না, আমি চেষ্টা করতেছি, আমি পারি না, কোম্পানি চেষ্টা করতেছে, কোম্পানি পারে না, আপনি যেহেতু এত পারেন তো আপনিই চেষ্টা করেন, ঠিক আছে? তো এখন থেকে বলবো এই ধরনের উদ্ভট কথাবার্তা না বলে বরং সহযোগিতাপূর্ণ আচরণ করুন এবং আমাদের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ করুন, তাহলে আমাদের থেকেও আপনি সৌহার্দ্যপূর্ণ আচরণ পাবেন। কারণ আপনার অলরেডি আপনার পারপাসে আমার খরচ হয়ে গেছে, মেলা খরচ হয়ে গেছে। পারমিট অ্যাপ্রুভাল কখনোই টাকা ছাড়া আসে না, এটা আপনিও জানেন, আমিও জানি এবং সবাই জানে। তো সুতরাং আপনি কোনোভাবে এইসব বগি-সগি কথা বলে আমাকে মার পেছের কাতার পালাতে পারবেন না ইনশাল্লাহ। কারণ আইন আইনের গতিতে যাবে, যদি আপনি আইনের প্রশ্ন আমরা শিখিতে যান, ঠিক আছে? তো আমি এত দূর যেতে চাই না, এত দূর চিন্তা করতে চাই না। আমি বলবো যে ধৈর্য ধরেন, আমরা চেষ্টা করছি, আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা চেষ্টা করছি, আশা করছি ইনশাল্লাহ এটা একটা আশু সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো সুতরাং উদ্ভট কথাবার্তা না বলে, টাইমের দোহাই না দিয়ে, বংবাং কথা না বলে আমি বলবো ধৈর্য ধরেন। যদি বংবাং কথা বলতেই চান তাহলে আমাকেও বলতে হবে, ঠিক আছে? কারণ ইতিমধ্যে আমি নানা কাজে এত পরিমাণ লস দিছি, আমার মাথা মতো এমনিতেই খুব খারাপ অবস্থায় আছে। তো সুতরাং আপনারা যদি এত চাপাচাপি করেন, আমাকেও তো ওইভাবেই কথা বলতে হবে না। তো আমি বলবো যে এই ধরনের কথাবার্তা না বলি আমরা সৌহার্দ্যপূর্ণ আচরণ করি, ধৈর্য শেষ পর্যায়ে চলে যাই, কারণ আল্লাহ পাক ধৈর্যশীলদের পছন্দ করেন এবং তিনি অবশ্যই তাদের পুরস্কার দেবেন। আপনারা জানেন আমাদের পূর্ববর্তী যে আমাদের 11 জন ছিল, সেখান থেকে মাত্র 5 জন যাইতে পারছে, বাকিগুলো কেন যেতে পারে না? বাকিগুলো শুধুমাত্র আপনাদের মতে আচরণের কারণে তারা যাইতে পারে না। এখন তো আফসোস করে উঠতেছে না। তো এই জন্য বলবো যে এইসব করবেন না, চুপচাপ থাকেন। পারমিট আসছে, অ্যাপ্রুভাল আসছে, ভালো কোম্পানি চেষ্টা করতেছে, হয়ে যাবে। আমিও চেষ্টা করতেছি, হয়ে যাবে। আমি বলবো যে আপনিও চেষ্টা করেন, ঠিক আছে? আপনারা যদি ওইরকম কোনো লাইন গেট থাকে আপনিও চেষ্টা করেন, কিন্তু বারবার এইসব কথাবার্তা আমাকে শোনাতে আসবেন না, যেখানে সেখানে এগুলো কমেন্ট করতে আসবেন না, বারবার বলে দিচ্ছি, ঠিক আছে? এই বার্তাটা দেওয়ার জন্যই মূলত আমি এই ভিডিওটা করা। এই ভিডিওর মাধ্যমে আমি এটাই বোঝাতে চাচ্ছি, ভাই আমাকে কতদিন পরে থাকবো এই না সেই না, এগুলো আমাকে শোনাবেন না, কারণ আপনার কাছে যে চুক্তি আছে চুক্তির মধ্যে কিন্তু আপনার পারমিট অ্যাপ্রুভাল চলে আসছে। বাকি হলো এম্বাসি ডেট, এম্বাসি দিচ্ছে না ডেট, আপনি কী করবেন? আপনাকে অপেক্ষা করতে হবে, যতক্ষণ পর্যন্ত আপনি ডেট না পাবেন ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনি আমাকে 900 বুঝাইতে পারবেন না, আপনি আমাকে হাইকোর্ট দেখাতে পারবেন না, কারণ আপনার সাথে আমার একটা ডিট আছে। এবং আপনি যদি আইনের কথা বলেন আমি বলবো যে আপনি ডিট পড়েন ভালো করে, ঠিক আছে? তো যাই হোক, আমিও খুব কড়া কথা বলতে চাই না বা আমিও একদম আপনাদের সাথে ওইভাবে ইয়ে করতে চাই না। খুব মধুর সম্পর্ক আছে, ভালো সম্পর্ক আছে, সেটা যেন বজায় থাকে এবং এই ভালো সম্পর্ক বজায় রেখেই যাতে আপনাদেরকে আমরা সুন্দর মতো পার করে দিতে পারি। আমি আমার অবস্থান থেকে চেষ্টা করছি, সবাই চেষ্টা করছি আমরা, এটা মাথায় রাখবেন। তো এই বার্তাটা সবার জন্য দেওয়ার জন্য বলছি যে আপনার ধৈর্য ধরুন, নয়শো কথাবার্তা বলবেন না এবং সৌহার্দ্যপূর্ণ আচরণ করুন, আমাদের সাথে সহযোগিতাপূর্ণ আচরণ করুন। সবাই ভালো থাকুন, সবার জন্য অনেক অনেক শুভকামনা, দোয়া। এবং আমি আরেকটা কথা বলি যে আমি এক জায়গায় কথা বলতেছি, হয়তো বা এটা যদি পজিটিভ নিউজ আসে ইনশাল্লাহ আমি জানাই দেবো, সাথে সাথে আপনাদের ভিসার ব্যবস্থাটা করে ফেলতে হবে। তখন যেন আবার এই কথা বলতে না হয় যে ভাই ভিসা কোথা করবো বলে দেন, আমরা ভিসা পাইলাম না, এই না সেই না, ঠিক আছে? এগুলো বলতে যাবেন না, আমি আগে আগে বলে দিলাম। তো এই মেসেজটা দেওয়ার জন্য আসলে মূলত এই ভিডিওটি করা, যদিও ছোট্ট কথা কিন্তু অনেকগুলো কথার মাধ্যমে আপনাদেরকে এটা বোঝানোর চেষ্টা করলাম। আশা করছি এই ভিডিওর বিষয়বস্তু আপনারা মাথায় নেবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা, দোয়া, ভালোবাসা। আল্লাহ পাক আপনাদের মনে আশা পূর্ণ করুক এবং যে অপেক্ষা, এই অপেক্ষার পরে যাতে একটা ভালো ফলাফল আপনাদের জন্য বয়ে আনে সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকে ভিডিও শেষ করছি এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।